উনিশশো আঠারো সালে যখন দেশ ভাগ হয়নি, ভাষা শিক্ষার তত্ত্বের মূল গবেষণা যেটা, উনিশশো আঠারো সালে যখন ভারতবর্ষের দেশ ভাগ হয় না, তখনই আমরা ভারতবর্ষে ছিলাম, এখন আমরা পাকিস্তানে ছিলাম না। তখন সুলতানি আমলে তারা মাতৃভাষা বাংলাকে প্রাধান্য দিতেন। তখন তৎকালীন আমলে প্রত্যেক যারা সুলতানি ছিলেন, তারা শাসন যখন ছিলেন মুসলমান সুলতানরা, তখন তারা বাংলা ভাষাকে কি করতেন? প্রাধান্য দিতেন। এরপরে ব্রিটিশ ব্রিটিশ খেদাও এবং ব্রিটিশের যখন ক্ষমতা থেকে চলে গেলেন, এরপরেই উনিশশো বিশ সালে মহাত্মা গান্ধী বললেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে ডাকলেন শান্তিনিকেতনে, ডাকে বললেন উনিশশো বিশ সালে যে আমাদের তৎকালীন পুরা ভারতবর্ষের ভাষা ছিল লেঙ্গুয়া ফ্রাঙ্গা, লেঙ্গুয়া ফ্রাঙ্গা ভাষা ছিল। মহাত্মা গান্ধী বললেন, রবি ঠাকুর আপনি কি বলেন? রবি ঠাকুর বাংলা ভাষাকে গুরুত্ব না দিয়ে বললেন, এই ভারতবর্ষে ভারতবর্ষের রাষ্ট্রভাষা হবে হিন্দি ভাষা। ভারতবর্ষের রাষ্ট্রভাষা হবে কি? হিন্দি ভাষা। এরপর উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হলো, ভারত থেকে যখন আমরা আলাদা হয়ে গেলাম, তৎকালীন উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিম পাকিস্তানের ভাষা ছিল উর্দু ভাষা। পশ্চিম পাকিস্তানের ভাষা কি ছিল? উর্দু ভাষা। আর পূর্ব পাকিস্তানের ঢাকার ভাষা ছিল বাংলা ভাষা। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পরে তৎকালীন কিছু মূর্খ বাঙালি তারা বললেন না যে পাকিস্তানে যেহেতু পূর্ব পশ্চিম পাকিস্তানে যেহেতু উর্দু ভাষা, আমরাও কি উর্দু ভাষা চাই। এরপর উনিশশো বায়ান্ন সালে আপনার মোহাম্মদ আলী জিন্নাহ তিনি বাংলাদেশ সফর করলেন। সফর করে আসি বললেন যে না, যেহেতু কিছু কিছু বাঙালি বলতেছেন পাকিস্তানের পশ্চিম পাকিস্তানে উর্দু ভাষা হবে, আমাদের এই পূর্ব পাকিস্তানে উর্দু ভাষা রাষ্ট্রভাষা হবে। উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি কিছু দামাল ছাত্র এরা মানলেন না, এরা বললেন না, আমরা পূর্ব পাকিস্তানে সবাই যখন বাঙালি কথা বলি, বাংলায় কথা বলি, আমাদের রাষ্ট্রভাষা কি হবে? বাংলা। একশো ছেচল্লিশ ধারা পুলিশের জারি ছত্রভঙ্গ করে সালাম, রফিক, জব্বার, আব্দুর রউফ, বরকত তারা নিজের তাজা রক্ত বিলিয়ে দিলেন। এই প্রথম বাংলা ভাষার জন্য বাঙালিরা লড়াই করেছেন পাকিস্তানের বিরুদ্ধে, ঠিক কি না?
মূলত আন্তর্জাতিক ভাষা, মাতৃভাষার জন্য তারা লড়াই করেছেন। সে সকল শহীদ সালাম, রফিক, বরকত, জব্বার কত সালে? উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, ঠিক কি না? আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে, ঠিক কি না? শহীদের জন্য দোয়া করতে হবে। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মায়ের ভাষা, বাঙালির ভাষা। সালাম, রফিক, জব্বার, বরকত, আব্দুর রব যেভাবে লড়াই করলেন ভাষার জন্য, তাদের জন্য দোয়া করতে হবে। তাদের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম পৌঁছিয়ে দেন। বলেন সকলে বলেন আমিন। ভাষার জন্য লড়াই করলেন এই প্রথম। এরপরে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো তারা আমাদের মাতৃভাষা সংস্কৃতি কি গুলো স্বীকৃতি দিলেন। এরপর আমরা দুই হাজার বিশ সাল থেকে আমরা কি করি? একুশে ফেব্রুয়ারি ভাষা আমরা এই এই দিনে আমরা কি করি? মাতৃভাষা দিবস পালন করি। মূলত এই ভাষা জানতে হবে আমাদের। পৃথিবীতে অনেক ভাষা আছে, মালয়ী ভাষা, সুদানি ভাষা, ইরানি ভাষা, পর্তুগিজ ভাষা, ফার্সি ভাষা, উর্দু ভাষা, ইংরেজি, বাংলা ভাষা, ফরাসি ভাষা, তারপরে তামিলি ভাষা আছে না নাই? আছে। কেরালা ভাষা, এক এক জাপানি ভাষা, চাইনিজ ভাষা। আল্লাহ রাব্বুল আলামিন কত ভাষা শিক্ষা দিয়েছেন আমাদেরকে। আর আমরা বাংলাদেশে চট্টগ্রামের ভাষা তো সিলেটেরা বুঝে না, বুঝে? সিলেটের কয় কিতা কইবা খ, চট্টগ্রাম বদ্দা কেন আছো? নোয়াখালীর ভাষা ভাত খাইতেন নি, আইতেন নি। ঢাকার ভাষা আছে না নাই? আবে হালা তুই হালা ঢাকায় কয়, পুরাতন ঢাকায় কয়। রংপুরের ভাষা আলাদা। আমরা একজন একজনের ভাষা বুঝি না, আমরা মাতৃভাষা আঞ্চলিক ভাষা তো বুঝি না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছে আর রহমান আল্লামাল কুরআন, যিনি মহান দয়াময় তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন আর মানুষকে সৃষ্টি করেছেন, আর দয়াময় মানুষকে কথা বলার ভাষা টোন দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই যে আমরা একজনের সাথে একজনের কথা বলি, সেটা আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা কত নিয়ামত।
আমরা ভাষার জন্য লড়াই করেছি, আর সেই বাঙালি ভাষা চর্চা করতে চায় না। চর্চা করতে কি সালাম রফিক বরকত জব্বর যারা লড়াই করেছেন তাদের ভাই, তাদের বোন এখনো পর্যন্ত ভাত পায় না। আছে না নাই? আছে। আমাদের কি বাঙালি ভাষা? একুশে বইমেলায় দেখবেন বর্তমান বইমেলা চলতেছে, অধিকাংশ সেলিব্রিটি যারা আসল যারা লড়াই করেছে তাদের বই নাই। আছে কুখ্যাত নাস্তিক তাসলিমা নাসরিনের বই, আছে না নাই? তাহলে আমরা ভাষার জন্য কি লড়াই করলাম, কি বললাম? আসল ভাষা আমাদেরকে জানতে হবে, কোন ভাষাকে ঘৃণা করা যাবে না। আমরা ইংরেজি শিখবো, আরবি শিখবো, ফার্সি শিখবো, উর্দু শিখবো। আমরা এক কান কিছু কিছু আলেম ফতুয়া দিয়েছেন যে ইংরেজি ভাষা শিক্ষা করা হারাম, অথচ আপনি যদি ইংরেজি না শিখেন তাহলে বিভিন্ন রাষ্ট্রে যাই ইংরেজি কথা বলতে পারবে, আপনি দাওয়া দাওয়া দিতে পারবেন না, কোরআনের ভাষা প্রচার করতে পারবেন না। আপনাকে সব ভাষা শিক্ষা অর্জন করতে হবে। আমাদের দেশে প্রত্যেকটা স্কুলে যদি একশো নম্বরের আরবি পরীক্ষা থাকতো, বাংলা যেভাবে পরীক্ষা থাকে, ইংরেজি যেভাবে থাকে, বিজ্ঞান যেভাবে থাকে, এইরকম একশো নম্বরের আরবি প্রাধান্য থাকতো, তাহলে আমাদের দেশের মুসলমান যারা সন্তানেরা আছে, মেয়েরা যারা আছে, এরা অবশ্যই আরবিতে কথা বলতে পারত, ঠিক কি না? ইমাম সাহেব খুতবা দেয়, কিন্তু আমরা সবাই হা করে থাকি। আরবিতে খুতবা দেয়, সবাই হা করে থাকি, কিছুই বুঝি না। ওই যে আমাদের আরবি চর্চা নাই। আরবি চর্চা আছে? নাই। অত আরবি কোরআনের ভাষা, কোরআন বলছেন কিয়ামতের ময়দানে কোরআন কারো পক্ষে হবে, কারো বিপক্ষে হবে। যার বিপক্ষে হয়ে যাবে সে জাহান্নামে চলে যাবে। ষাট বছর সত্তর বছরে কেন আপনি কোরআন পড়েন নাই? আলিফের শুদ্ধতা জানেন নাই বা শুদ্ধতা জানেন নাই? সব ভাষা শিক্ষা অর্জন করেছেন, মারুটি, তামিলি, সুদাইনি সব ভাষা শিক্ষা অর্জন করেছেন। অথচ রব্বুল আলামিন যেই কোরআনটা দিলেন, রমাদানে কোরআন নাজিল করে দিলেন মানুষকে হেদায়েতের জন্য। কোরআনে কি আছে? কোরআনে বিজ্ঞান আছে, সমাজ আছে, অর্থনীতি আছে, রাজনীতি আছে, কিভাবে চলাফেরা করবেন তাও আছে, স্ত্রীর সাথে কিভাবে ব্যবহার করবেন কোরআনে আছে। সেই কোরআনের তাফসীর একদিন আপনি করলেন না, জানলেন না, শিক্ষা অর্জন করলেন না, এই কোরআন আপনার বিপক্ষে একদিন দাঁড়াবে, বলেন ঠিক কিনা? কয়জনে কোরআন জানে? একশো জন মানুষকে বলেন যে সূরা আরবিতে জবরদস্ত ছাড়া পড়ুক, পড়তে পারবে না। আলহামদুলিল্লাহ সূরা পড়তে শুদ্ধ করে পড়তে পারবে না। অথচ কোরআন আমাদের বিপক্ষে দাঁড়াবে, কোরআন আমাদের বিপক্ষে দাঁড়াবে।
তাহলে বুঝুন, এই আরবিকে, ইসলামকে কিভাবে নিচ্ছিন্ন করা যায়। পশ্চিমা সংস্কৃতি, এরা পশ্চিমেরা, ইহুদি বিদ্বেষেরা এরা মেতে উঠেছেন। অন্য ভাষা শিক্ষা অর্জন করো, কিন্তু কি করে না, আরবি ভাষা শিক্ষা অর্জন করো না। তাহলে অবশ্যই প্রথমে আমাদেরকে প্রাধান্য দিতে হবে আরবি, যেহেতু আমরা মুসলমান, আরবি কোরআনের ভাষা, জান্নাতের ভাষা। এরপর আমাদেরকে প্রাধান্য দিবে মাতৃভাষা। কি ভাষা প্রাধান্য দিতে হবে? মাতৃভাষা। একুশে ফেব্রুয়ারি আমরা ওই যে ফুল দিয়ে, লাল গালিচা শুভেচ্ছা দিয়ে, এগুলোর কোনো দাম নেই। আমরা যদি আব্দুল সালাম, বরকত, রফিক এদের জন্য দোয়া করি, এটাই হবে আসল, ঠিক কি না? ভাষা শহীদ আব্দুল সালামের বাড়ি হচ্ছে ফেনীতে দাগনভূঞা, সেখানে অসংখ্য মানুষ যায়, কিন্তু ভাষা শহীদ আব্দুল সালামের বাড়ি, আব্দুল সালামের ভাই এখনো বেঁচে আছে, তার খোঁজ খবর কেউ নেয় না। অথচ তারই পাশে, তারই বাড়ির পাশে বড় স্মৃতি মিনার, শহীদ মিনার দিয়ে একটা জাদুঘর রেখে তার বইপত্র দিয়ে অনেক গান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, কিন্তু তার বাড়িতে তার বাড়ির কেউ খোঁজ খবর নিচ্ছে না। এখনো তার বাড়ি টিনের ঘর। তাহলে আমরা ভাষা শহীদ আব্দুল সালামের কি মর্যাদা দিলাম? যে জাতি তার নেতাকে সম্মান দিতে জানে না, সেই জাতি কখনো সম্মান পায় না, ঠিক কিনা? নেতাকে সম্মান দিতে হবে। তোমার নেতাকে তাকে সম্মান করো, তোমার ইসলামিক নেতাদের তাকে সম্মান করো, শ্রদ্ধা করো, তুমি একদিন সম্মান পাবে। আমাদের নেতা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান দিতে আমরা পারি নাই, এই জন্য আমরা রাস্তাঘাটে মার খাচ্ছি, ঠিক কিনা?